আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের চাহিদার তুঙ্গে থাকা খুবই একটি কোয়ালিটিফুল বীজ, সেটি হচ্ছে আপনার নাওমি সিডের, নাওমি ইন্টারন্যাশনাল সিডের F1 hybrid কামরাঙ্গা সিমের বীজ। এটাকে কে কী নামে জানেন জানি না, আমরা বলি হচ্ছে কামরাঙ্গা সিম, এবার ভালো নামই মনে হয় কামরাঙ্গা সিমই হবে। এই কামরাঙ্গা সিমের বীজ হচ্ছে সাধারণত 60 থেকে 90 দিনের ভিতরে ফলন পাওয়া যায় এবং একটা গাছে কিন্তু 2 থেকে 3 কেজি পর্যন্ত আপনার হচ্ছে ফলন পাওয়া যায়। আর কামরাঙ্গা সিমের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটার কিন্তু আপনার খুব বেশি যত্ন নেওয়ার প্রয়োজন হয় না। আপনি যে কোনো জায়গায় কিন্তু এক প্যাকেট বীজ বা একটা দুইটা বীজ যদি রোপণ করে দেন, সেক্ষেত্রে কিন্তু গাছ হবে, গাছে ফল হবে, আপনি শুধু ফল সংগ্রহ করবেন, এছাড়া আপনার খুব একটা কাজ নেই। আর যদি বাড়ির ছাদে চাষ করেন বা টবে চাষ করেন, সেক্ষেত্রে আপনি মাঝে মাঝে একটু পানি দিলেন, হালকা পাতলা পরিচর্যা করলেন, তাতেই আশা করি এই কামরাঙ্গা সিম চাষ হয়ে যাবে। আমার হাতে যে কামরাঙ্গা সিমের বীজটা দেখতে পাচ্ছেন, এর প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে 10 গ্রাম। 10 গ্রামে সাধারণত বীজ হয় 35 থেকে 40 পিসের মতো। এর বীজটা হচ্ছে গোলাকারের বীজ, আর বীজের জার্মিনেশন রেট পাবেন 90%। অর্থাৎ আপনি 10 গ্রাম বীজ বপন করলে আপনার বীজের থেকে মিনিমাম 30 থেকে 35টা বীজের জার্মিনেশন পাবেন ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আমার হাতে যে কামরাঙ্গা সিমের বীজ দেখতে পাচ্ছেন, এর প্রতি প্যাকেট বীজের মূল্য আমরা নিয়ে থাকতেছি 120 টাকা করে, কারণ এই বীজটা হচ্ছে খুবই উন্নত মানের এবং কোয়ালিটিফুল। আর আমরা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বীজ পাঠিয়ে থাকি। আমাদের ডেলিভারি খরচ 60 টাকা। আপনি যে কয় প্যাকেট ইচ্ছা, যত ধরনের ইচ্ছা বীজ আমাদের থেকে এক ডেলিভারি চার্জে সংগ্রহ করতে পারবেন। সম্মানিত দর্শক, কামরাঙ্গা সিম চাষ করা কিন্তু অন্য অন্য সিমের মতোই, এর জন্য বিশেষ এবং আহামরি কোনো পদ্ধতি নেই। আপনি অন্য সিমের মতো বীজগুলোকে শুরুতে জার্মিনেশন করে নেবেন, জার্মিনেশন করে কিন্তু অন্য সিমের মতো রোপণ করলেই হবে। আর যদি আপনি পতিত জমিতে চাষ করেন, সেক্ষেত্রে চেষ্টা করবেন কোনো গাছের সঙ্গে লটকিয়ে দেওয়ার জন্য। আর যদি টবে চাষ করেন, সেক্ষেত্রে চেষ্টা করবেন মাচা অথবা কোনো নেট অথবা কিছুর সঙ্গে গাছগুলোকে উঠিয়ে দেওয়ার জন্য। আর যদি বাণিজ্যিকভাবে চাষ করেন, সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনি মাচার ব্যবহারটা করবেন, তাহলে কিন্তু সিমের ফলন বেশি পাওয়া যাবে। সম্মানিত দর্শক, কামরাঙ্গা সিম সহ যে কোনো ধরনের ফুল, ফল এবং সবজির বীজ নিতে চাইলে, উন্নত মানের বীজের সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সকল প্রান্তে সব ধরনের বীজ পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।